Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। তো এখন দেখতেই পাচ্ছ একটু রেডি হয়েছি, একটু দোকানে যাব, পাড়ার দোকানে যাব। তো পাড়াতে আমাদের বাড়ির সামনেই চিকেনের দোকান আছে। তো আজকে যেটা করতে চলেছি আমি, যেটা তোমাদের কাছে শেয়ার করতে চলেছি, তোমরা সবাই জানো ভালো করে, স্যান্ডি গল্লির তো কোনো ত্রুটি রাখি না আমরা। বিস্কুট বলো, দই, টক দই বলো, মাংস বলো, প্রত্যেক দিনের জন্য আছে। আর তার উপরে রাস্তার যে কুকুরগুলো আছে তারা অবধি ওই এক পেটি দু পেটি বিস্কুট, এক পেটি নয় দু পেটি বিস্কুট আনা হয় মাস গেলে, প্রত্যেক মাসে দু পেটি করে বিস্কুট আসে। শুধু যে স্যান্ডি গল্লি তার জন্য নয়, তার মানে রাস্তার কুকুর যারা আছে, তোমাদের কাকু যখনই বাড়ি ঢোকে তাদের জন্য ওই পেটি বিস্কুট আনা হয়। ওই পেটির বিস্কুটই স্যান্ডি গোল্ডি খায়, প্লাস ওদেরও দেওয়া হয়, ওদের চার বেলা করে দেওয়া হয়। তো আগে সবার প্রথমে বলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন ভালো আছি বলেই একটা কাজ করতে যাচ্ছি, যে কাজটা তোমাদের ভালো লাগবে কিনা আমি জানি না, কিন্তু আমার মন চেয়েছে, আমার কিছু কিছু জিনিস মন চেয়েছে, আমি সেগুলো পূর্ণ করব একটা একটা করে। দেখো সবটাই তো মানে বুঝতেই পারছো, যেটাই করতে যাবো সেটাই কারো কাছে ভালো হবো, কারো কাছে খারাপ হবো, জানি না কার কাছে ভালো হবো কার কাছে খারাপ হবো, সব নিয়েই ভালো খারাপ নিয়েই একটা পরিবার। তো আমি আজকে যেটা করতে চলেছি সেটা আমার আজকে মন চেয়েছে বলেই আমি আজকে যে না এই জিনিসটা আমি করব, তো সেটাকে আমি করব, প্লাস ক্যামেরাবন্দিও করব। তোমরা বলবে যে এইটা যে করছো এটা তুমি ক্যামেরা করার কী দরকার আছে? দেখো আজকে প্রায়টা দিন আমি যে কাজগুলো করে যাচ্ছি সেগুলো কিন্তু এই যে পেটি পেটি বিস্কুট আনা, তাদের দেওয়া, বা এই যে এসিটা চলছে তারা এসে এখানে শুয়ে থাকে, সেগুলো কিন্তু আমি কোনোটাই ক্যামেরাবন্দি করি না, কারণ ওদেরও গরম লাগে। যেমন স্যান্ডি গোল্ডিকে আমরা ভালোবাসি, এসিতে সবসময় রাখি, তেমন ওরা দুয়ারের সামনে এসে সবাই এসির ঠান্ডা হাওয়াটা আমার গেটটা যেন ফাঁকা চারিদিকে, তো সেখান থেকে হাওয়াটা বাইরে রাস্তার দিকে বেরোয়, যত বিড়াল কুকুর বলো সবাই এসে ওখানে শুয়ে থাকে, তাতে আমার কোনো মানে দ্বিধাবোধ নেই। ওদের জন্য স্যান্ডি গোল্ডির গায়েও পোকা আসছে, তাতেও আমার কোনো আপত্তি নেই। আমি ওষুধ দেখোই তোমরা ভালো করে, স্যান্ডি গোল্ডিকে পয় পরিষ্কার রেখে ওষুধ, যে ওষুধ পোকা মারার ওষুধ পর্যন্ত আমি চার্জ করি, তবু কিন্তু ওদেরকে আমি তাড়াই না, কারণ সত্যি কথা বলতে ওদেরও কষ্ট হয়। তো তোমরা তো জানোই আজকে বৃহস্পতিবার, আজকে নিরামিষ, হ্যাঁ আজকে আমাদের নিরামিষ। তো সেই জায়গা থেকে স্যান্ডি গোল্ডিকে কিন্তু আমি নিরামিষ খাওয়াই না, আর আমাদের স্যান্ডি তো নিরামিষ খেতেই চায় না, দই দিয়ে ভাত একবেলা খেলে একবেলা মাংস ভাত খাবি। তো এখন আমি কি করতে চলেছি, কি করব, কোথায় যাব, সবটা শেয়ার করব, শুধু দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো এখন বাইরে বেরোনো যাক, তারপরে তোমাদের যেটুকুনি পারবো আমি শেয়ার করার চেষ্টা করব। চলো। মেঘলা ওয়েদার, দেখো মেঘলা ওয়েদার, কিন্তু আমি বেরিয়ে পড়েছি এখন দোকানের উদ্দেশ্যে, আমি দোকানে যাব, চলো তোমাদেরও নিয়ে যাব। এখন আমি আগে মায়ের বাড়িতে এসেছি, মায়ের কাছে দোকান যাচ্ছি। আমার মা গরমে দেখো উহ আহ উহ আহ করছে, কিন্তু আজকে মনে হচ্ছে বৃষ্টি দেবে, আকাশে মেঘলা ওয়েদার হয়ে এসছে। হ্যাঁ চাদরটা তুলে যাচ্ছি। তো চলো এখন আমি দোকানে যাই, দোকান থেকে যেটা আনার সেটা অবশ্যই আনবো আর তোমাদের শেয়ার করবো। বৃষ্টি আসবে, চাদরগুলো তুলে রেখে যাই। ওয়েদার দেখছো, দেখো মেঘলা ওয়েদার, দেখো হাওয়া দিচ্ছে, জানি না ঝড় আসবে কিনা, প্রচুর হাওয়া দিচ্ছে, দেখো দেখেছো।
চলো দোকানে যাই। তোমরা তো দেখেছো যে বাড়ির সামনে শ্রীকৃষ্ণর বাহন গরু, সে আসে, তাকে যতটা আপ্যায়ন করার করি। তো এখন আমি যেটা করতে চলেছি তার জন্য আমি রাস্তায় বেরিয়ে পড়েছি। চলো যাওয়া যাক, তোমাদেরও শেয়ার করব, আমি যতটুকুনি পারবো ততটুকুনি দেখাবো। চলো মাংস নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। তো এখন এটাকে নিয়ে গিয়ে রান্না করব, তারপরে কি করতে চলেছি সবটাই তোমাদের শেয়ার করব। তো আগে বলেই দিলাম যে আজকে বৃহস্পতিবার, আজকে আমাদের নিরামিষ, কিন্তু মাংস নিয়ে এসেছি। কি করতে চলেছি চলো দেখতে থাকো। একটু আদর করে যাই। দেখ তুই কিটনু, ঠিক আছে, এ যায় প্রত্যেক দিন। চল আলু দেবো, চ চ আলু দেবো, চ। হ্যাঁ আলু খাবি, চ চ আলু দেবো, চ চ, আয় আয়। দোকান কফি বাওয়ালি রিমি খেতে ভালোবাসে, নিয়ে পড়েছি। বৃষ্টি আসছে, বৃষ্টি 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 বৃষ্টি। চরে আয় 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 রে। কোন দিকে তুমি কোন দিকে যাচ্ছ? আয় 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 আয়, চলে আয় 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 আয়, আলু দেবো আয়। চলো বাড়ি চলে এসেছি। দোকানে মুদি সদাই করলাম, মাংস নিলাম, নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। চলো বাড়ি যাই, কি করতে চলেছি তোমাদেরকে দেখাবো। তোমাদেরও ভালো লাগবে, যারা ভালোবাসো তাদের ভালো লাগবে। মানে আমাকে যারা ভালোবাসো তাদের বলিনি, যারা যে জিনিসটা করতে চলেছি তাদেরকে যারা ভালোবাসো অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো বাড়ি এসে গেছি, বৃষ্টিও পড়ছে দেখতেই পাচ্ছ, রাস্তায় রয়েছি, হাঁপিয়ে গেছি, হাঁটলেই হাঁপিয়ে যাই। চলো বাড়ি চলে এসেছি, এখন যাবো রান্নাঘরে, কারণ আজকে নিরামিষটা আগে রান্না করে নেবো, তারপরে মাংস আনলাম, তোমরা দেখলে ভালো করে। তো মাংসটা আমি রান্না করব। তো চলো আগে নিরামিষটা রান্না করে নিই, তারপরে মাংসটা রান্না করে আমি কি করব সেটুকুও তোমাদের কাছে শেয়ার করব। চলো তো নেই, দেখো কত বৃষ্টি পড়ছে, খুঁজে আনতে হবে, ডাক দিতে হবে ওদের, না ডাকলে ওরা আসবে না। তো চলো রান্নাটা করে নিই, তারপরে ওদের ডাকবো। দেখো কত বৃষ্টি পড়ছে। জুস হয়ে গেছে, দেখে নাও। ভাত বসিয়েছি, ওদের জন্য আলাদা করে ভাত বসিয়েছি, আর মাংসের জুস হয়ে গেছে। এবার ভাতটা উবুর দিয়ে, ভাত দিয়ে, মাংস দিয়ে মেখে গামলা করে নিয়ে যাব। আর স্যান্ডি গোল্ডির খাবার কিন্তু আলাদা, দেখবে, দাঁড়াও। স্যান্ডি গোল্ডির খাবার এই যে, ওদের খাবারটা একটু কুমড়ো দেওয়া আছে, আর এদের খাবারটা শুধু মাংস দিয়ে জুস, ঠিক আছে? তো চলো এখন ভাতটা উবুর দিয়ে ভাতটা মেখে নিই। তো দেখতে পাচ্ছ ভাত মেখে নিয়েছি মাংস দিয়ে, আর এদিকে পাতা রেডি করে ফেলেছি। বড় পাতা আর পাইনি, ছোট পাতা পেয়েছি, যাই হোক হয়ে যাবে। তো চলো এখন আমরা বেরিয়ে যাই। ডলি আনন্দ হচ্ছে তো?
খুব আনন্দ পেয়েছি।
খুব আনন্দ পেয়েছে। এখন ডলি যাচ্ছে, ডলি গামলাটা ধরবে, আমি খেতে দেবো। রিমি বসে বসে দেখছে, ও অবাক হয়ে গেছে মা কি করতে চলেছে, ও বুঝতে পারছে না। তো চলো দেখো। তুই খাবি তো? হ্যাঁ, এই যে ডলি খাবার নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর ও ক্যামেরা ধরবে। তো পাতা নিয়ে এখন দাঁড়িয়েছে, ক্যামেরাটাও ধরবে। আর ও আরেকজন এসছে, ওই যে আরেকজন এসছে। তো চলো ওদেরকে এখন খাবারটা দিয়ে দিই। চলো তুমি চলে এসো, ক্যামেরা ধরো। আয় ডলি আয়। অনেক দিনের শখ ছিল এরকমভাবে ওদের খেতে দেবো, কিন্তু দিই প্রায় দিনই দিই, কিন্তু আজকে পাতায় করে ওদের খেতে দেবো। চলো একজন একজন করে। হ্যাঁ চলো আসো, ওই আরেকজন আসছে। আয় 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 আয়।
আসছে।
যে ডলি এখানে এদিকে ঘোরো।
হুম।
এই যে, আয় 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 আয়, চলো চলো। আমি খালি পায়ে পাড়ায় বেরিয়েছি, খালি পায়ে।
যাচ্ছে।
আর ওখানে ডলি তো এগোয় না। এই মারামারি করবি না, দাঁড়া দিচ্ছি। এমা সব দিকে একাই খেয়ে নিচ্ছে। এই সব এনে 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 নে, খা খা। আ আ আ আ আ তো পুকুর পাড়ে দিকে আছে। আয় খা। সাইডে আয়, সাইডে আয়, এনে এনে খা। এক এই দেখছিস দেখছিস, একটা ওকে খাচ্ছে, ওটা একে খাচ্ছে। হ্যাঁ ক্যামেরাম্যান আমার নিজে। হ্যাঁ নে। তো চলো ওইদিকে দেখি এবার। আমার আমার দাঁড়া, জল নিয়ে আসি এবার গিয়ে। খাচ্ছ?
হ্যাঁ।
সর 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 সর।
আয় আয় আয়, ভয় পাচ্ছিস কেন? আয়, এনে এনে এনে, আয়, খা,
এই এটা খা, খা খা, এটা খা, খা দিয়েছে, খা খা।
আর নাই, হয়ে গেছে, শেষ। গামলাটা খালি দেখিয়ে দিবি ক্যামেরায়।
এই দেখুন সবাইকে খাওয়া দিয়ে দিয়েছি, আর নেই গামলা খালি।
গামলা খালি, ডালিয়ার আমি সব এখন
হ্যাঁ আমরা যাবো। এখন আমি কাজ ছেড়ে এসেছিলাম এখানে খাবার দিতে, আর বাড়ি যাবো।
তো খাবার দেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। চলো।
বন্ধ করো।
তো দেখতে পাচ্ছ আমার সাথে কে কে ছিল, এই যে ক্যামেরাম্যান, ক্যামেরা ধরে দিয়েছে।
হাই।
তো ও এতক্ষণ ধরে সারা পাড়া আমরা ঘুরলাম, ঘুরে ঘুরে সব ডগিদেরকে খেতে দিলাম মাংস ভাত। এই যে খালি গামলা নিয়ে বাড়ি চলে এসেছি। তো খুব ভালো লাগলো, খুব মজা লাগলো। এরকম আরও আরও অনেক ভিডিও পাবে, তার জন্য কিন্তু চ্যানেলের দিকে নজর রাখতে হবে। নো কন্ট্রোভার্সি, ঠিক আছে? শুধু অনলি ভিডিও, শুধু নানা রকম ঘোরার মজার এসব ভিডিও তোমরা দেখতে পাবে। বল ডালি। আর আমরা এইরকম মজা করতেই ভালোবাসি, এই মজা নিয়ে থাকতে ভালোবাসি। আর এই যে ক্যামেরা আজকে ধরে দিয়েছে আমার নতুন মানুষ, দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
তো চলো বাড়ি যাওয়া যাক।
আমিও একটা ভিউয়ার্স, আমিও ভিডিও দেখি।
হ্যাঁ, ও ভিউয়ার্স, ও ভিডিও দেখে, কিন্তু ও আজকে আমার ক্যামেরাম্যান। চলো এসে গেছি বাড়িতে, বাড়ি যাচ্ছি। চলো, অনেক দিনের শখ ছিল ওদেরকে একটুখানি মাংস ভাত রান্না করে খাওয়াবো, সেটা আজকে পূর্ণ হলো। আরও কিছু কিছু শখ আছে আমার, সেগুলো আমি তোমাদেরকে তুলে ধরবো। তোমরা অবশ্যই চ্যানেলটার দিকে নজর রাখো, দেখতে থাকো, সঙ্গে থাকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ আজকের মতন tata, tata, love you all, tata.
Tata, bye.
জন্মদিন নাকি?